দেড় যুগ পর বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির সামনে দাঁড়ালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জলভরা চোখে বাবার জন্য মোনাজাত করলেন তিনি। লন্ডনে ১৭ বছর নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরার পরদিন আজ শুক্রবার বিকেলে রাজধানীর জিয়া উদ্যানে জিয়াউর রহমানের সমাধিতে যান তারেক রহমান। বিএনপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে দলের প্রতিষ্ঠাতার প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর দোয়া ও মোনাজাত করেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে যাচ্ছেন। এখানে লক্ষ লক্ষ মানুষ তাকে অভ্যর্থনা জানার জন্য, এক নজর দেখার জন্য দাঁড়িয়েছেন প্রিয় নেতাকে। আর প্রিয় নেতাও তাদের হাত নেড়ে তাদের আর জবাব দিচ্ছেন। আর এখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে উনি এখান থেকে যাবেন আপনার জাতীয় স্মৃতিসৌধে। এখন অবস্থান করছি আমরা আপনার নভ থিয়েটারের সামনে, নভ থিয়েটারের সামনে অবস্থান করছি। প্রিয় নেতা এখানে লক্ষ লক্ষ মানুষের হাত নেড়ে তাদের অভ্যর্থনা জবাব দিচ্ছেন।